আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে এসেছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। হাইব্রিড জাতের ঘাস, ইন্দোনেশিয়ার ঘাস, বর্তমানে বাংলাদেশেও চাষ হচ্ছে। এটা খামারিদের জন্য এই ঘাসটা খুবই কার্যকর ঘাস, ছাগল ভেড়ার খুবই ভালো মানের একটি ঘাস, গারল এই তিনটা গবাদি পশুর জন্য, আর ভেড়া গাভী ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর জন্য এটা স্বাচ্ছন্দ্য সুন্দর একটা ঘাস। কারণ অতিরিক্ত পাতাযুক্ত ঘাস, আপনারা জানেন পাতাযুক্ত ঘাস কিন্তু আপনার গবাদি পশু বেশি পছন্দ করে থাকে। আর কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করার জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনার খুবই দরকার। দর্শক, এখানে প্রায় দু তিন বছর হয়ে গেছে আমি ঘাসের চাষ করেছি, এখনও কত সুন্দর বাম্পার ফলন, মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আরও পাঁচ থেকে সাত বছর আমি এই জমি থেকে সার্ভিস পাবো, কাঁচা ঘাসের প্রোডাকশন পাবো। সেই তুলনায় আমরা কিন্তু সাত বছর বলে থাকি, আরও বেশি সম্ভব। দর্শক, এই যে এখান থেকে দেখেন ইতিপূর্বে কাটিং কেটে বিক্রি করা হয়েছে, ঘাস বিক্রি করা হয়েছে, পুনরায় পেছনে কিন্তু আবার ঘাসগুলো হয়ে যাচ্ছে। তোর মানে এটাই সুবিধা হচ্ছে, এই ঘাসটা যতবার কাটবেন ততবার আবার প্রোডাকশনের দিকে ধাবিত হয়। একবার রোপণ করবেন, কতবার কাটবেন সেটা আসলে আপনার কল্পনারও বাইরে। আর আপনি এটা প্রতি মাস অন্তর অন্তর কেটে খাওয়াতে পারবেন। শুধু প্রথম ধাপে একটু দেড় মাস সময় লাগে, এক মাস মানে পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন সময় লাগে প্রথম ধাপে। পরের ধাপে প্রতি মান্থলি, প্রতি মাস মাস পর পর আপনি অন্তর অন্তর এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। সবচাইতে হাই প্রোটিনযুক্ত ঘাস, গবাদি পশুর পছন্দের ঘাস। যদি কাঁচা ঘাস চাষ করে নেন তাহলে আপনি গবাদি পশু পালনে খুব সহজেই লাভবান হতে পারবেন। কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করে খামার প্রতিষ্ঠা করবেন, আপনার লস হবে না। কাঁচা ঘাস অন্যতম ঘাস গবাদি পশুর জন্য। আর দেখেন এই মুহূর্তে এখানে কাটিং কাটা হচ্ছে, এই কাটিংগুলো আমরা খামারিদের উদ্দেশ্যে পাঠাবো। দূর থেকে একটা ভাই অর্ডার করেছেন, বাগেরহাট খুলনা। সেই অর্ডারটা কমপ্লিট করার জন্য আজকে মাঠে আসা এবং সেই শোভাতেই একটা প্রতিবেদন বানাচ্ছি আপনাদের দেখার জন্য। যদি দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে চান তাহলে এই স্ক্রিনে তাহলে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, থানা লেভেলে সব জায়গায় কাটিংগুলো আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। দর্শক, আর এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালের বৈশাখ মাস চলতেছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই তিন মাস কিন্তু খুব সুন্দর একটা সময় ঘাস চাষের। আর যে কোনো যা মাটিতেই বেলে এঁটেল দোআঁশ প্রত্যেকটা মাটি কিন্তু এখন আপনার মাটিতে মাটিতে যথাযথ শক্তি চলে এসেছে, বৃষ্টি আসছে যেহেতু। এখন আপনি যদি চাষ করেন ঘাসটা আপনি খুব সুন্দর ফলন পাবেন। আর একবার যদি আপনি ঘাসটা আপনার জমিতে হয়ে যায়, সাত বছর পর্যন্ত সেইখান থেকে ঘাস কেটে গবাদি পশু খাওয়াতে পারবেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।